News Only twenty-four, News Only twenty-four.
কিশলয় ইভেন্টস্ ও পেন ক্লাবের উদ্যোগে আইসিসিআর এর নন্দলাল বসু গ্যালারিতে শুরু হলো তৃতীয় পেন মহোৎসব। বারোই এপ্রিল শুক্রবার তিন দিনের এই উৎসবের সূচনা করেন সাহিত্যিক আবুল বাশার, সাংবাদিক ও সাহিত্যিক প্রচেত গুপ্ত, লেখিকা নন্দিনী নাগ, অভিনেতা সুপ্রিয় দত্ত, অধ্যাপক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। পেন মহোৎসবে মোট আঠাশটা স্টল রয়েছে। দেশি ও বিদেশি মিলিয়ে ষাটটা ব্র্যান্ডের প্রায় দু হাজার রকমের ফাউন্টেন পেন অর্থাৎ ঝর্ণা কলম রয়েছে এখানে। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা দামের পেন পাওয়া যাচ্ছে এই মেলায়। অনুষ্ঠানে অতিথিদের হাতে দোয়াত নামাঙ্কিত কালির উদ্বোধন হয়। পেন মহোৎসব চলবে চোদ্দই এপ্রিল পর্যন্ত।
এবং আপনারা নানা ধরনের কলমের পরীক্ষা নিরীক্ষা করছেন এবং মানুষ যাতে সে কলম কিনে আনন্দ পায় এবং তা ব্যবহার করে তৃপ্ত হতে পারে, সেই চেষ্টা আপনারা আপনাদের প্রতিষ্ঠানের থেকে করছেন। এই কাজটা হোক। আমি তো নিজে এখনো কলম পরিত্যাগ করিনি, আমি কলমেই লিখি, আমি কম্পিউটারে লিখি না, আবার লিখবো না। হ্যাঁ।
আপনারা যারা এরকম একটা উৎসবের আয়োজন করেছেন, এইটাই তো আন্দোলন, কলম আন্দোলন তো এটাই যে এই যে উৎসবের আয়োজন করেছেন, আমরা দশটা লোক জানলাম, আমরা দশটা মানুষকে বলবো। আমি কিন্তু দেখলাম অনেকে জেনে গেছেন, জানেন, তার একটু প্রচার হলো, এটা আরেকটু ছড়াতে হবে। একটু যদি স্কুল স্তরে, বিদ্যালয় স্তরে করা যায়, যদি করা যায় কোনোভাবে প্রতিযোগিতার মধ্যে দিয়ে হোক, সেটা অনেক খুব ভালো হবে। কারণ আমার নিজের কোনো আমার নিজের কোনো সংশয় নেই, আমি নিজে কোনো, যতই কাজ হোক, আমি বারবার বলছি, আমার কোনো নিজের সংশয় নেই। কালির কলমে লিখলে আমি যে কথাটা বললাম, লেখার প্রতি একটা যত্নশীল ভাব আসবে, যে তরবর তরবর করে বেরিয়ে যায় যে ভালো লেখা, সেও অঙ্কটা ঠিক করছে, সেও ফিজিক্স ঠিক করবেন, নন্দিনী জানেন, সেও ফিজিক্স হয়তো ঠিক করবেন এ পেনে লিখলে, কিন্তু কালির কলমে লিখলে কোথায় যেন একটা একটা যেন অন্তরের ছোঁয়া থাকে, কোথায় থাকে আমি তো তার বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, এটা হচ্ছে নন্দন তত্ত্বের ব্যাখ্যা হতে পারে, আমি জানি না, বলতে পারবো না, কি করবো, মন নিয়ে তো থাকতেই হয়। এইটা শুরু হোক, আসলে আমরা সবাই মিলে শুরু করি।
আমার ছোটবেলা আমার পুরুলিয়ায় আমি আমি পড়াশোনা করেছি। আমাদের হাত দেখে ওয়ার্ডেন হাত জামা দেখে যদি দেখতো কালির দাগ নেই, বলতো তুই পড়াশোনা ছেড়ে দিয়েছিস?
ওই বড় লম্বা বোতল সুলেখা ওই ওয়ার্ডেনের ঘরে রাখা থাকতো, ড্রপার দিয়ে আমরা কালি করতাম। এবং আমাদের কম্পালসারি পরীক্ষাতে কখনো বা যে কোনো সময় বল পেন ব্যবহার করা নিষিদ্ধ ছিল। এবং পরীক্ষার সময় যে আমরা খাতা, এক্সট্রা পেজ ইত্যাদির সঙ্গে ওই সুতো বাঁধে দিত, মানে এক্সট্রা পেজের সঙ্গে, আর তার সঙ্গে আমাদের কিন্তু ব্লটিং পেপার দিত, যদি কালি লিক করে তাহলে ব্লটিং এর ব্যবহার। আমি বলছি যে সেই যে আরাম এবং ভালো পেনে এরা উপর থেকে শুরু করলো আর তলায় যে বাসান্দা বলছিল এই ওপরে শুরু করে তলায় শেষ করে দিল, সেই যে আরাম, সেটা বল পেনে হাতের লেখা খারাপ হয়ে যায়। হ্যাঁ, আমার মনে হয় এই যে উনি বলছেন হাতের লেখা খারাপ হয়ে যায়, ব্যালেন্স চলে যায় আমার মনে হয়। আমি সত্যি অবাক হয়ে গেলাম। আমি পেন নিয়ে যে একটা একটা মহোৎসব হতে পারে, উৎসব হতে পারে, আমার ধারণার বাইরে ছিল।
প্রসেনজিৎ গুচ্ছায়ত, কিশলয় ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্টের কর্ণধার।
আমি সায়ক আড্ড, পেন ক্লাবের কর্ণধার।
এবারে কত দামের পেন আর কি এসেছে সবচেয়ে বেশি?
এবারে এসছে প্রায় দশ লাখ টাকার মতন দামের পেন, কিন্তু এই মুহূর্তে আমাদের কিছু কম দামি পেনরা ব্র্যান্ডিং করার জন্য সামনে রেখেছে, কেন কি এখন তাড়াহুড়োর মাঝখানে একটু সময় বাড়লে ওটাকেও আমরা ডিসপ্লেতে আনার চেষ্টা করব।
কত ধরনের পেন রয়েছে?
ষাটখানা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমাদের সাথে অংশগ্রহণ করেছে, প্লাস সাথে ইন্ডিয়ান ব্র্যান্ডও আছে।
ঝর্ণা পেন সম্পর্কে বাঙালিদের একটা আবেগ আছে, রবীন্দ্রনাথের পেন ঝর্ণা পেন থেকে যেত, এবং যতদূর শোনা যায় ঝর্ণা পেনটার নামটাও বোধহয় রবীন্দ্রনাথের দেওয়া, সে বিষয়ে আপনি বলুন।
অবশ্যই ঝর্ণা কলমের বৈশিষ্ট্য হলো, রবীন্দ্রনাথ ঠাকুর যখন নামকরণ করেছিলেন, ঝর্ণা কলম সৃষ্টি তো তখন থেকে নয়, ঝর্ণা কলমের সৃষ্টি তারও আগে থেকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাঙালিদের কাছে একটা গর্ব, তো উনি ঝর্ণা কলমকে প্রতিষ্ঠা করার পরে মানুষের প্রতি পেনের চাহিদাটাও বেড়েছিল সেই সময়। কিন্তু যুগের পর যুগ, দশকের পর দশক, এখন ঝর্ণা কলম প্রায় বিলুপ্ত হয়ে গেছে, পাওয়াই যায় না কোথাও।
হুম।
তা আমাদের প্রচেষ্টা যেন ঝর্ণা কলম, কালির কলম আবার ফিরে আসে এবং আমরা আবার যেন ছোটোবেলায় যেমনি কালির কলমে আমরা লিখতাম, যেন আজকের দিনে বাচ্চারাও যেন সেই ছোটোবেলায় কালির কলমে লিখে বড় হয়।
হুম।
এটাই জাস্ট আমাদের একটা উদ্যোগ, যে বাচ্চাদেরকে কালির কলম ধরানো বা মানুষের মধ্যে এই চেতনাটা ফেরানো।
এইবারে আমরা একটা দোয়াত বলে একটি কালি আপনারা মার্কেটে আনলেন, এটা আমরা কি কি ধরনের কালি আছে, কোন কোন কালি?
এইটা আপনার রেড আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, ব্লু আছে।
দাম কি করেছেন?
নাইনটি নাইন অনলি। এই এই জন্য এনেছি যে আমাদের একটা প্রচেষ্টা থাকে, সেটা হলো প্রত্যেক বছরে আমরা কিছু কিছু দিই, সারপ্রাইজ দিই। এবারে দিয়েছি, তার কারণটা হলো আমরা একটা কম রেঞ্জের কালি বার করিয়েছি। তো এরপরে চেষ্টা করবো, কেন কি সবার হাতে যেহেতু আমরা দায়িত্ব নিয়ে নিয়েছি যে সবার হাতে ঝর্ণা কলমটা তুলে দেবো, তো সেই ঝর্ণা কলমটা তোলার জন্য তো ঝ তার জন্য তো কালিও লাগবে। তো এই একটা একটা করে আমরা ইনোভেটিভ জিনিসগুলো করছি, আরও চেষ্টা করবো আরও কিছু বেটার কিছু করা যায়।
যে উদ্দেশ্যে আপনারা এই প্রোগ্রামটা করছেন, মানে এটা তো একটা আন্দোলন যে পেনকে ফিরিয়ে নিয়ে আসা, কালির পেন ফিরিয়ে নিয়ে আসা, গত দু বছরের সেই উদ্যোগে কতটা সাফল্য দেখছেন?
হুম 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 দিনের পর দিন ঝর্ণা কলমের প্রতি যে আবেগটা আরও এবার ফুটে উঠছে সবার কাছে। কারণ আগে সবাই মানে যত বিশিষ্ট ব্যক্তিরা এসে ওনারা জানেনই না যে এরকম একটা কলমের মেলা হয়, সবাই বই মেলার নামটা শোনে, কলমের মেলাটা শোনেনি। তো আমরা যখন তিন বছর এই জায়গাটা চলে এসেছি, তো আশা করি আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে চব্বিশটা স্টল নিয়ে কাজ করছি। আমাদের চেষ্টা আছে যাতে চব্বিশ হাজার স্টল নিয়ে কাজ করবো।
সুব্রত দাস, আমি অর্গানাইজারের তরফ থেকে এই পেন মহোৎসবের। আর এখানে যে পেন, কালি পেনগুলো, কালি বা পেন যেগুলো এসে ইন্টারন্যাশনাল ন্যাশনাল ব্র্যান্ডগুলো, তার মধ্যে থেকে যেমন মন্ট ব্ল্যাঙ্ক, তারপরে পেলিক্যান, তারপরে আরও পার্কার, আরও শেফার্ড টাইপ, শেফার্ড, এই টাইপের কোম্পানিরা এসছে, এসে আমাদের এখানে যোগদান করেছেন যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়, বুঝেছেন তো? আমাদের যে উদ্দেশ্যটা, যেমন দেখুন কালি কলম যেটা আছে সেটা তো সাধারণ মানুষের কাছে এখন মার্কেটে তো পাওয়া যায় না, ওই জন্যে ব্যবহারটাও বন্ধ হয়ে গেছে বেসিক্যালি। তো এখন যদি সবার কাছে সব কোম্পানির জিনিস যার যেরকম ক্ষমতা অনুযায়ী যেরকম পেন ব্যবহার করতে পারে, সেই সেইটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হয়ে এখনও, আগেও ছিল, এখনও উদ্দেশ্য তাই, এবং ভবিষ্যতে তাই থাকবে।
আচ্ছা, একটা কথা, মানে এই যে আপনারা পেন মহোৎসব করছেন, এখানে পেন বিক্রি কিরকম হয়?
পেন বিক্রি তো হয়, তার সঙ্গে ভালোবাসাটাও জড়িয়ে থাকে তার সঙ্গে, কারণ সাধারণ মানুষ দেখুন সবাই তো আর এই অভিজ্ঞতা ছিল না আগে যে পেন নিয়ে একটা এক্সিবিশন হবে, যেটা হচ্ছে এই Kolkata য় ফার্স্ট টাইম হয়েছে।
মানে
আর সাধারণ মানুষ যারা কিনতে আসে, আর কিছু লোক আছে যারা দেখতে আসে, তো তার জন্যেই মেনলি অনেকে তো ফাউন্টেন পেনটাকে মানে এতভাবে ভ্যারাইটিভাবে দেখেনি, এটাও তো দেখা একটা বড় ব্যাপার, যেটা আমরা পেরেছি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে, আর ভবিষ্যতে চেষ্টা করছি আর পৌঁছে দিতে।
Staedtler is a German company, or uh, most of the pens are made in Germany from Staedtler. The range starts at about, uh, for the premium range, it starts about fifteen hundred rupees and then goes on up till seven point seven seven lakhs.
And uh, we have various pens, various categories in that. Pens uh, made of uh, leather finish, wood finish, resina, metal, and then the highest one, seven point seven seven lakhs, has got uh, diamond studded on it.
इस पेन का खासियत क्या है?
इस पेन का खासियत यह है कि ये लिमिटेड एडिशन बना पेन है। अड़तालीस पेन्स ही बने वर्ल्ड वाइड। अड़तालीस पेन्स है, हर एक पेन पे अड़तालीस डायमंड्स है, पैलेडियम बॉडी है, अठारह कैरेट गोल्ड निब है, and it's a treasure to hold. It's it's called a jewellery that writes, so it's a men's jewellery.
आपका मैसेज क्या होगा कि फाउंटेन पेन यूज करें या ऐसा कुछ?
फाउंटेन पेन एक ट्रेडिशन रहा है और अब हम देख रहे हैं कि पिछले पाँच सात सालों में फाउंटेन पेन का यूसेज वापस बढ़ गया है। लोगों को वापस अच्छा लग रहा है फाउंटेन पेन यूज़ करने के लिए। हालांकि हमारे स्कूल्स में अब यूज़ नहीं करते हैं, बहुत कम यूसेज हो गया है, पर फिर भी जो हॉबी के लिए या शौकीन लोग हैं वो काफ़ी हो गए हैं जो फाउंटेन पेन यूज़ कर रहे हैं। तो हमारे ख्याल से जो राइटिंग डेवलपमेंट होता है, जो फाउंटेन पेन से जितना अच्छा होता है, अब बॉल पेन, जेल पेन से उतना नहीं हो पाता। तो स्कूल्स में फिर से एक री इंट्रोडक्शन करना चाहिए फाउंटेन पेन का, इंक का। That should be good.